নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বোমা ফাটালো সিবিআই। এর আগে কালীঘাটের কাকুর 73 মিনিটের অডিও ক্লিপিংয়ে কি আছে চার্জশিটে প্রকাশ করেছে সিবিআই। সেখানে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য। আর সেই অডিও ক্লিপই 73 বার অভিষেক ব্যানার্জির নাম। জনৈক অভিষেক ব্যানার্জি ছাড়াও একাধিক প্রভাবশালীর নাম, একাধিক নয়া মাথার নাম, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত। আর এবার কালীঘাটের কাকুর অডিও ক্লিপিংসের পর এবার ভিডিও ক্লিপিংস ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঘুষের ভিডিও নিয়ে বড়সড় বোমা ফাটালো এবার সিবিআই। সিবিআই এবার আদালতে যা দাবি করলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল আবারও গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রায় 3 বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। প্রথম গ্রেপ্তার প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee. প্রাক্তন শিক্ষামন্ত্রী partha চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 5 কেজি সোনার গহনা এবং টাকার পাহাড়, পাহাড় প্রমাণ টাকা। এত টাকা এর আগে গোটা রাজ্যবাসী কখনোই দেখেনি, কারণ 50 কোটি টাকা উদ্ধার হয়েছিল, নগদ টাকা, শুধু টাকা টাকা আর টাকা। তারপর থেকে রাজ্যে একাধিকবার উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে দীর্ঘদিন পর গ্রেপ্তার হয়েছিলেন কালীঘাটের কাকু, যিনি অভিষেক ব্যানার্জির অফিসে কাজ করতেন এবং অভিষেক ব্যানার্জি তার সাহেব অভিষেক ব্যানার্জি পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসেই থেমে যাচ্ছে, তার সাহেব পর্যন্ত কেউ কখনো পৌঁছাতে পারবে না এমনই দাবি করেছিলেন তিনি। কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে একেবারে এফোর ওফোর করে ছেড়েছে সিবিআই। এবার অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডসের ইডির চার্জশিটে নামের পর সরাসরি সিবিআই চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম। সেই নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার বড় সড় বোমা ফাটালো সিবিআই। কালীঘাটের কাকুর অডিও রেকর্ডের পর ঘুষের ভিডিও, সেই ভিডিও নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল এবার সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুধু অডিও নয়, একটি ভিডিও রেকর্ডিংয়ের কথাও জানতে পেরেছে সিবিআই। চাকরি প্রার্থীদের ঘুষের টাকা কীভাবে লেনদেন করা হতো তা ক্যামেরাবন্দি করেছিলেন সিবিআইয়ের কাছে ওই মামলায় বয়ান দেওয়া এক সাক্ষী। সিবিআই তার বয়ান রেকর্ডও করেছে। ওই সাক্ষী জানিয়েছেন, ভিডিওটি মুছতে তার ফোনে বারবার অনুরোধ করেছিলেন স্বয়ং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। প্রাথমিক মামলার তদন্তে নেমে ওই সাক্ষীকে জেরা করে এই তথ্য জেনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সংশ্লিষ্ট ভিডিওটি সিবিআই হাতে পায়নি। প্রাথমিক মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিটে বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রাথমিক মামলায় 4 জন সাক্ষীর কাছ থেকে মোট 10টি ডায়েরি উদ্ধার করেছে সিবিআই। তাদের বয়ানও রেকর্ড করা হয়েছে। ওই 4 জন অরুণ হাজরার এজেন্ট হিসাবে কাজ করছেন বলে দাবি সিবিআইয়ের। তারা চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষের টাকা সংগ্রহ করে তুলে দিতেন সুজয় কৃষ্ণের হাতে। তেমনই এক এজেন্ট ঘুষ দেওয়া নেওয়ার ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিলেন। সিবিআইয়ের কাছে তিনি দাবি করেছেন, সুজয় কৃষ্ণের অনুরোধে পরে তিনি ওই ভিডিওটি ফোন থেকে ডিলিট করে দেন। উপরন্তু সুজয় কৃষ্ণ ওই এজেন্টকে জানান, প্রমাণ লোপাট করতে নিজের দুটি মোবাইল ফোনও কালীঘাটে আদিগঙ্গার জলে ফেলে দিয়েছেন তিনি। সিবিআইয়ের কাছে দেওয়া ওই এজেন্টের বয়ান অনুযায়ী সুজয় কৃষ্ণের সহকারী নিখিল হাতির ঘুষ নেওয়ার ভিডিও নিজের ফোনে রেকর্ড করছিলেন তিনি। ঘটনাস্থলে সুজয় কৃষ্ণ নিজেও উপস্থিত ছিলেন। পরে ওই মামলায় ইডি এবং সিবিআই সক্রিয় হয়ে ওঠার পর ফোন থেকে ভিডিওটি মুছে দেওয়ার জন্য বারবার নির্দেশ দেন সুজয় কৃষ্ণ। একাধিক প্রমাণ লোপাটের কথা জানান, ঘুষের টাকা ফেরত দেওয়ারও আশ্বাস দেন। ওই সিবিআইকে এজেন্ট জানিয়েছেন, শুধু প্রাথমিক নয়, উচ্চ প্রাথমিক, একাদশ দ্বাদশ, কর্মশিক্ষা ও শারীরশিক্ষা সহ একাধিক চাকরির জন্য প্রার্থী সংগ্রহ করতেন তিনি। কারণ তিনি নিজেও একজন চাকরি প্রার্থী ছিলেন। ঘুষের টাকা দিতে না পারায় তাকে প্রার্থী খুঁজে দিতে বলা হয়েছিল। তার মতো একাধিক এজেন্ট প্রার্থী সংগ্রহ করার কাজ করেছেন। এভাবে অরুণের মাধ্যমে সুজয় কৃষ্ণের হাতে গেছে 78 কোটি টাকা। তবে সব প্রার্থী চাকরি পাননি। তার কাছে এবার কি উপলক্ষে টাকা নেওয়া হয়েছে তা লেখা থাকত এজেন্টদের ওই ডায়েরিগুলিতে। সিবিআইকে দেওয়া ওই এজেন্টের বয়ান অনুযায়ী 40 কোটি টাকার চাকরি পাকা করে দিয়েছিলেন সুজয় কৃষ্ণ। বাকি আর কাউকে চাকরি দিতে পারেননি। তিনি ফেরত দিয়েছেন 17 কোটি টাকা। পরিশ্রুতি দিলেও বাকি অর্থ ফেরত দেননি বলে অভিযোগ। এই সংক্রান্ত একটি চুক্তিতে অরুণ এবং এজেন্টরা সকলে স্বাক্ষর করেছিলেন, কিন্তু সুজয় কৃষ্ণ বা তার সহকারী নিখিল হাতি, যার মাধ্যমে মাঝে মধ্যেই ঘুষের টাকা সুজয় কৃষ্ণের কাছে গেছে, ওই চুক্তিপত্রে স্বাক্ষর করতে চাননি। টাকা নেওয়ার পরও চাকরি না পাওয়ায় প্রার্থীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। তারা টাকা ফেরত চেয়ে এজেন্টদের চাপ দেন। এজেন্টরা আবার একসঙ্গে চেপে ধরেন অরুণকে, কিন্তু তাতেও লাভ হয়নি। অরুণ জানান, তিনি সুজয় কৃষ্ণকে টাকা দিয়ে দিয়েছেন। এরপরে অরুণই তাদের সকলকে নিয়ে যান সুজয় কৃষ্ণের বেহালার বাড়িতে। ওই এজেন্ট সিবিআইকে জানিয়েছেন, 2023 সালের জানুয়ারি মাসে সকলের সঙ্গে তিনিও টাকা চাইতে সুজয় কৃষ্ণের বাড়ি গিয়েছিলেন, কিন্তু সুজয় কৃষ্ণ টাকা ফেরত দেননি, উল্টে এজেন্টদের সঙ্গে দুর্ব্যবহার করেন। ওই এজেন্টদের অভিযোগ, টাকার জন্য বেশি চাপ দিলে মাদকের ভুয়ো মামলায় ফাঁসিয়ে দেবেন বলে হুমকি দিয়েছিলেন কালীঘাটের ধূর্ত কাকু। নিয়োগ মামলার তদন্তে নেমে এরপর হুগলির অধুনা বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তলকে গ্রেপ্তার করে সিবিআই এবং ইডি। তল্লাশি চালানো হয় সুজয় কৃষ্ণের বাড়িতে। এজেন্টের বয়ান অনুযায়ী ওই সময় সুজয় কৃষ্ণ তাকে একাধিকবার ফোন করেন। ফোন হেসেছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ঘুষ দেওয়া নেওয়ার যাবতীয় প্রমাণ মুছে ফেলতে বলেছিলেন সুজয় কৃষ্ণ। এমনকি সমস্ত বকেয়া টাকা ফেরত দিয়ে দেবেন বলেও ওই সময় ফোনে আশ্বাস দিয়েছিলেন তিনি। ওই এজেন্টের বয়ান অনুযায়ী তাকে ফোনে সুজয় কৃষ্ণ জানান, ঘুষ নেওয়া সংক্রান্ত যাবতীয় ইমেল তিনি নিজে মুছে ফেলেছেন। নিখিলের ফোন থেকেও ইমেল মুছে দিয়েছেন। নিজের দুটি মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়েছেন কালীঘাটের আদিগঙ্গায়। এজেন্টের দাবি, সুজয় কৃষ্ণের কথাতেই তিনি ওই ভিডিওটি মুছে ফেলেন। এছাড়াও নিজের ফোন থেকে ওই সংক্রান্ত একাধিক তথ্য ডিলিট করেছিলেন বলে ওই এজেন্ট তথা সাক্ষী জানিয়েছেন। সিবিআইকে দেওয়া এজেন্টের বয়ান অনুযায়ী সুজয় কৃষ্ণ জানিয়েছিলেন, তিনি নগদ অর্থ ফেরত দিতে না পারলে 39 কাঠার একটি জমির বিনিময়ে টাকা শোধ করবেন, কিন্তু টাকা বা জমি কোনোটাই পাওয়া যায়নি। 2023 সালের মে মাসে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। এরপরে ওই এজেন্টকে ফোন করে গা ঢাকা দিতে বলেছিলেন অরুণ, বন্ধ রাখতে বলেন মোবাইলও। সেই পরামর্শ মেনে ওই এজেন্ট 15 দিনের জন্য দিল্লি চলে যান। পরে সিবিআই ডাকলে তাদের দপ্তরে গিয়ে নিজের বয়ান রেকর্ড করেন। প্রসঙ্গত, প্রাথমিক মামলার তদন্তে নেমে সিবিআইয়ের হাতে যে অডিওটি এসেছে তাতে সুজয় কৃষ্ণ ছাড়াও কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জির গলা শোনা গেছে বলে দাবি। সরকারি চাকরির জন্য প্রার্থীদের কাছ থেকে বেআইনিভাবে টাকা তোলার বিস্তারিত পরিকল্পনা রয়েছে ওই অডিওয়। এসেছে partha chaterjee, manik bhatacharya, অভিষেক ব্যানার্জির নামও। ওই অডিও প্রাথমিক মামলার তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন অনেকে। তদন্তকারীদের মতে, এজেন্টের কাছ থেকে ঘুষ নেওয়ার ভিডিওটি পাওয়া গেলে সেটিও গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারত। উল্লেখ্য, সিবিআইয়ের তৃতীয় চার্জশিটে অভিষেকের নাম উল্লেখের খবর প্রথম প্রকাশ করেছিল আনন্দবাজার.com। তারপরেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার মরিয়া চেষ্টা করছে। অভিষেক নিজেও নেতাজি ইন্দোরে তৃণমূলের সাংগঠনিক সভা থেকে ওই বিষয়ে সিবিআইকে পাল্টা আক্রমণ করেছিলেন। ওই খবরের সূত্র ধরে অভিষেক প্রকাশ্য সভায় বলেছিলেন, চার্জশিটে দুবার আমার নাম আছে, কিন্তু কোনো পরিচয় নেই। সিবিআই ভাববাচ্ছে কথা বলছে কেন? এই অভিষেকটা কে? প্রাথমিক মামলার চার্জশিটে অভিষেকের নাম থাকলেও তাকে এখনও তলব করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাকে নিয়ে যে দাবিগুলি করা হয়েছে সেগুলি তদন্ত সাপেক্ষ, অর্থাৎ তদন্ত করে দেখছে এবার সিবিআই। সেই তদন্ত কিন্তু চলছে। তার মধ্যে এবার একেবারে চাঞ্চল্যকর দাবি। তবে ঘুষ নেয়ার ভিডিওটা হাতে পায়নি সিবিআই। সেই ভিডিও ডিলিট হয়ে গেলেও সেই ভিডিওতে কী ছিল, ঘুষ নেওয়ার সময় কারা কারা উপস্থিত ছিল এবং ওই সাক্ষীর সাথে কী কী ঘটেছিল, সব কিছুই তিনি জানালেন সিবিআইকে। সিবিআই আদালতে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনলো। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে? যে সমস্ত প্রভাবশালীদের নাম উঠে আসছে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা চলছে। সিবিআই কতটা সাফল্য পায় এবং অভিষেক ব্যানার্জি প্রমাণ দেওয়ার জন্য বারবার দাবি করেছেন যে আমাকে প্রমাণ দিন।
প্রমাণ কি দিতে পারবেন? অভিষেক ব্যানার্জি আবারও দাবি করেছেন, সিবিআই প্রমাণ দিতে পারলে যে তিনি টাকা নিয়েছেন, দুর্নীতির সাথে যুক্ত, তাহলে তিনি নিজে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বেন ফাঁসির মঞ্চ তৈরি করে। তাই আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই কী পদক্ষেপ নিতে চলেছে এবং এই ভিডিওর তথ্য এবং অডিও ক্লিপিংস সামনে আসার পর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের মোড় ঘুরে যায় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।